আমার সাথে ফ্রেন্ডশিপ করবে?
কেন?
এমনি।
12 বছর পর রিলিজ হচ্ছে দেবের ধূমকেতু মুভি। আর এই মুভির জন্য দেবকে নাকি কল দিয়ে শুভকামনা জানিয়েছে মেগাস্টার Shakib Khan. ঘনিষ্ঠ এক সূত্রের বরাতে জানা যায়, বর্তমানে Shakib Khan অবস্থান করছে যুক্তরাষ্ট্রে, আর দেব তার মুভির প্রমোশনের জন্য এদিক ওদিক ছুটে বেড়াচ্ছে। গতকাল আচমকাই Shakib Khan নাকি কল দিয়ে বসেন দেবকে। প্রথমে তারা হাই হ্যালো বলে দেব শাকিব খানকে বলেন, দাদা আপনার শরীর কেমন রয়েছে, নিজের প্রতি খেয়াল রাখবেন, শরীরের যত্ন নেবেন। তারপর পাল্টা জবাব দেন শাকিব খানও। শাকিব খানও বলেন, তোমার নিজের প্রতি খেয়াল রাখো, ভবিষ্যতে কিন্তু অনেক দূর এগিয়ে যেতে হবে। এরপর মেগাস্টার দেবের জন্য শুভকামনা জানান, কারণ তার ধূমকেতু মুভিটি বর্তমানে 12 বছর পর রিলিজ হয়েছে। এছাড়াও সূত্রটি এটাও জানায় যে দুজনে একসাথে মুভি করবে বলে একে অপরকে আশ্বাস দিয়েছে। দর্শক, সাকিবের এমন আন্তরিকতায় মুগ্ধ হয়েছে সাকিব ভক্ত ও দেব ভক্তরা। সত্যিকার অর্থে Shakib Khan যে একজন বড় মনের মানুষ তারই কিন্তু প্রমাণ মিলল। দর্শক, আমি তো চাই Shakib Khan ও দেব একই জুটিতে কাজ করুক। কে কে চান Shakib Khan ও দেব একসাথে কাজ করুক, তারা অবশ্যই এই ভিডিওতে কমেন্ট করে যাবেন। আর আপনি যদি সাকিবিয়ান হয়ে থাকেন তাহলে চ্যানেলটিকে এখনই সাবস্ক্রাইব করে রাখুন।